হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। গোটা 5টা দিন আমি ভিডিও দিতে পারি নাই কিছু কিছু মন খারাপের জন্য, আর কোনো ভিউ হয় না, এই জন্য আর ভিডিও দিতে আমার আর ভালো লাগে না, ব্লগ দিতে। আর সত্যি কথা বলতে কি জানেন, এই পৃথিবীতে আমার এই কথাটা আপনাদের কাছে আমার অনুরোধ লাগে, আপনারা তো ব্লগ টেনে টেনে দেখেন, এতে চ্যানেলের রিস্ক কমায় দেয়, আর মানে ইউটিউবের অ্যালগোরিদম, মানে প্রচুর চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে। আসলে কি জানেন, যেটা বলতে যাচ্ছি, ভিডিওটা আজকে পুরা দেখবেন, মানে স্কিপ করবেন না। মানে এই পৃথিবীতে, মানে আমার অভিজ্ঞতায় থেকে বলছি, মানে এই পৃথিবীতে, মানে আমার চোখে দেখাও বলছি, মানে এই পৃথিবীতে সেই নারী সবথেকে ভাগ্যবান যে সুন্দর না হয়েও স্বামীর চোখে সুন্দরী। আসলে আমরা বিয়ের আগে, মানে আমি না, পৃথিবীর সব মেয়েই মানে কল্পনা জল্পনার ভিতরেই থাকি, ভাবি যে আমার হাজবেন্ড আমাদের ভালোবাসবে, অনেক কেয়ারিং করবে, অনেক ভালো হবে, মানে স্বপ্ন থাকে অনেক বড় বড়, যে শিক্ষা দীক্ষা চেহারা সব দিক থেকে আসে, কেন ভালোবাসবে না? কিন্তু এ দেখেন এই 2.5 ইঞ্চি কপালে যা থাকবে তাই হবে। যাই হোক, মানে আসলে কি জানেন, অন্যরকম, মানে ওই যে বলে না, লোকলজ্জার ভয়ে আর অনেক রিলেটিভস দেখে। এখন কন্টেন্ট ক্রিয়েট করতে গেলেও ভাববে যে সব কিছুই হচ্ছে, এটা নিয়েও ধরেন অনেক আলোচনা হয়, সমালোচনা হয়, বুঝতেই তো পারছেন, যারা অনলাইনে আছেন তারাই ভালো জানেন। যাই হোক, এখন নারী হচ্ছে না পারি সইতে, না পারি কইতে, কিন্তু তারপরও ভিতরেই রাখতে হয়। দিন শেষে নিজের চিন্তাটা না করে বাবা মার চিন্তা আর ছেলের, মানে এক সন্তান থাকলে সন্তানের চিন্তাই করেই মেয়েরা বাকি জীবনটা কাটিয়ে দেয়, যে নিজের সুখ আর খুঁজতে চায় না, যে নিজের জীবনের সুখ আর খুঁজে কি করব। আমি যদি একটু মানায় নিয়ে যদি চলতে পারি, তাহলে যদি এতে যদি ফ্যামিলি সব কিছু যদি ভালো থাকে, তাহলে তো ভালোই, তাই না? যাই হোক, অনেক ইমোশন, জানি না কার কাছে ভিডিওটি কেমন লাগবে। অনেক গুছাই, অনেক ভালো করে আর কথা বলতে পারতেছি না, যতটুকুই পারছি ততটুকুই মানে চেষ্টা করছি আর কি। যাই হোক, ভালো থাকবেন সবাই। অনেক কিছুই বলতে মন চায়, কিন্তু বলা তো আর যায় না। যাই হোক, যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।